Mohammad Siraj কি এই মুহূর্তে ভারতীয় দলের সুযোগ পাওয়ার যোগ্য নাকি যোগ্য নয়? এই প্রশ্নটা থাকছে আপনাদের কাছে। কেননা বর্তমানে ভারতীয় দলের পরিস্থিতি দেখে একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে, টিম ইন্ডিয়ার এখন মোহাম্মদ সিরাজের মতো বোলারের খুব প্রয়োজন। তাহলে এখন প্রশ্ন একটাই, হর্ষিত রানা কিংবা প্রসিদ্ধ কৃষ্ণার জায়গাটি কি সত্যি সিরাজের প্রাপ্য ছিল? আর সোশ্যাল মিডিয়ায় এখন এই নিয়েই আলোচনা, Siraj deserve better. Raipur হারের পর বড় প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় ওডিআইতে 359 রানের লক্ষ্য রেখেও ম্যাচ হারল ভারত। বিরাট কোহলি ও ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরিও দলকে জেতাতে পারল না। আর এতে পুরো সিলেকশন নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে। আর এরপরই ভারতের প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়া কঠিন ভাষায় প্রশ্ন তুললেন, মোহাম্মদ সিরাজ কি শুধু টেস্ট বোলার হয়ে থাকবেন? যে বোলার ভারতের জন্য এত উইকেট এনে দিল, তাকে কেন দলের বাইরে রাখা হলো? আর আমরা যদি ওডিআইতে সিরাজের পারফরমেন্সের কথা বলি, তাহলে 47 ওডিআইতে তার উইকেট রয়েছে 73টি, যার মধ্যে তার অ্যাভারেজ ছিল 24.67 আর ইকোনমি 5.17। 2 বছর আগেই তিনি ওডিআইতে ভারতের সর্বোচ্চ উইকেট টেকার ছিলেন। আর এমন বোলারকে সুযোগ না দিয়ে বসিয়ে রাখা মানেই বিনা লড়াই করে ম্যাচ হেরে যাওয়া। আকাশ চোপড়া আরও বলেন, আমরা শুধু তাকে টেস্ট ম্যাচেই দেখতে পাই, তারপর ওডিআইতে তাকে আর দেখা যায় না। এ কি অদ্ভুত সিদ্ধান্ত! কিন্তু সুযোগ পেলেন নতুনরা, যাদের বোলিং পারফরমেন্স ছিল খুবই বাজে। যদি বোলারদের পারফরমেন্সের কথা বলি, তাহলে হর্ষিত রানা 10 ওভারে 1 উইকেটের বিনিময়ে দিয়েছে 70 রান। প্রসিদ্ধ কৃষ্ণা 8.2 ওভারে দিয়েছেন 85 রান। যদিও সে দুইটা উইকেট নিয়েছিল, কিন্তু তার বোলিং ছিল খুবই জঘন্য। কুলদীপ যাদব 10 ওভার করে রান দিয়েছেন 78, যার মধ্যে ছিল একটি উইকেট। বেশি রান খরচ, শেষ ওভারে চাপ নিতে না পারা, এগুলো বারবার ধরা পড়ছে। তবু সিরাজ দলে নেই, এখানেই বড় বিতর্ক। ওডিআই সিরিজের গুরুত্ব বাড়ছে। আগামী বছরে চ্যাম্পিয়ন্স ট্রফি, তার উপর 2026 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ, আর এরপর ODI world cup 2027। একজন অভিজ্ঞ বোলারকে অবহেলা করা বিশেষজ্ঞদের মতে ভুল সিদ্ধান্ত। ফ্যানরাও দাবি করছে, Siraj deserve comeback now. Cricket ভক্তদের একটাই কথা, জিততে হলে জেতানো খেলোয়াড়কে দলে চাই। মোহাম্মদ সিরাজ সেই যোগ্যতা রাখে এবং তিনি আবার ওডিআইতে ফিরলে টিম ইন্ডিয়া আরও শক্তিশালী হবে, এটাই সবার বিশ্বাস। তো আপনাদের কি মনে হয়, এই মুহূর্তে কি ভারতীয় দলে মোহাম্মদ সিরাজকে দরকার, নাকি যে বোলাররা খেলছে তাদেরকেই রাখা উচিত? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য Jai Hind, Jai Bharat.